খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আমাদের মাননীয় যিনি আবার সাংসদ হতে চলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফোর্থ টাইম, ভালোই সাড়া এখানে পাচ্ছেন চাপদানিতে। যেহেতু আমাদের চাপদানি হচ্ছে আমাদের মিশ্র এলাকা, আমাদের এখানে বিভিন্ন ধর্মের ভাষার মানুষ এখানে বসবাস করেন। তো আমাদের একটু মানে এখানে লড়াইটা করতে হয়, আমাদের হয় প্রতিবারই করতে হয়। আর যেহেতু উনি এবার ফোর্থ টাইম দাঁড়াচ্ছেন এখানে, উনি এই এলাকাতে যা উনি কাজ করেছেন, আমাদের অ্যাম্বুলেন্স থেকে নিয়ে ধরুন trauma ambulance, dead body carrier, বিভিন্ন রাস্তাঘাট, জলের পাম্প, প্রচুর কাজ উনি দিয়েছেন এখানে। সুতরাং মানুষ যেটা আছে ওনার কাজ দেখে ওনাকে ভোট দেবে। দেখুন, লড়াই তো করতেই হবে। যদি কেউ ভাবে, আমরা যদি ভাবি কি আমরা বসে জিতে যাবো, সেটা কোনোদিন হবে না। লড়াই করে জিততে হবে আমাদেরকে। আর আমরা ইতিমধ্যে যারা আমরা কাউন্সিলর যারা আছি, আমরা বিভিন্ন ওয়ার্ডে আমাদের যে কর্মসূচি, আমাদের ছোটো ছোটো গ্রুপ মিটিং আমরা শুরু করে দিয়েছি। আর আশা করছি এবারের ফল ভালোই হবে, খারাপ হবে না। দেখুন, আজকে যে বলছে এরা, বিরোধীরা বলছে, মানে বিরোধীর মানে কী হলো? বিরোধ করা। আজকে যেভাবে ওরা সন্দেশখালীকে নিয়ে যারা হাইলাইট করেছে, আজকে কিন্তু পুরো বাংলার ছবি কিন্তু ওরা নষ্ট করেছে। আমরাও তো বাংলায় ধরুন আজকে আমার ফোর্থ জেনারেশন এখানে আমরা জন্ম হয়েছে এখানে, আমরা তো কোথাও দেখে জিনিস দেখিনি। আমরা কোথাও যদি একটা কোথাও ঘটে থাকে, সেটা যদি পুরো বাংলায় প্রচার করা হয়, এটা ঠিক নয়। যে দোষ করবে সে শাস্তি পাক, আর সে শাস্তি পাচ্ছে, তার জন্যে আইন আছে, আইন ব্যবস্থা নেবে। দেখুন, আমি তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, তিনজন এখানে আমি দেখতে পাচ্ছি যারা মেন যে মুখ, cpim আছে, BJP থেকে আছে, আর আমাদের মাননীয় কল্যান বন্দ্যোপাধ্যায় আছেন। cpim অলরেডি টেস্টেড, 34 বছর মানুষ ওনাদের টেস্ট করেছে, সেই মানুষরা কিন্তু ভুল করবে না। যিনি BJP প্রার্থী হচ্ছেন উনি তো একবার দাঁড়িয়েছিলেন, তারপর ওনাকে দেখা যায়নি, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিজি শিডিউলের মধ্যেও ওনাকে দেখা গেছে, কাজের মাধ্যমে, প্রচারের মাধ্যমে ওনাকে দেখা গেছে। তাই উনি আবার জিতবেন, ভালোভাবে জিতবেন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড, বসন্তপুর মোড়। Phone number 8777023189।